আমার রুহু রুহু আত্মা মানে খুশিতে ভালো লাগে।
এটা মরিচ চাবাবোই নাকি সাহস করে?
টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা।
সবাই রূপচাঁদা ফ্রাইটা সেন্ট মার্টিনে এত পছন্দ করছিল।
একটু নার্ভাস লাগতেছে, but let's hope for the best.
দেখতে কি যে সুন্দর হলো, এটা ভাজলে যা লাগবে না।
না দোয়া চালে কি কেউ দোয়া দিতে চায়?
অবশ্যই।
ম্যাচিং ম্যাচিং ঠিক আছে।
খুশি? আরে না তো এখন খুশি হয়ে গেছে না। ঈশ্বরদী থেকে সস্তা।
হ্যাঁ।
আরে আপনি ঠিক হয়ে যাবেন, এটা কোনো ব্যাপারই না।
ইনশাআল্লাহ আল্লাহ যা করে আমি মনে করি আল্লাহর অর্ডারই হয়।
এই যে বেগুনটাই আমের মতন দেখতে। দেখো।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আমরা সবাই। ঘুম ভালো হয়েছে আজকে। অনেকদিন পর আমি 8টা পর্যন্ত ঘুমাইছি, এখন বাজে 8টা 8। উঠেই একটা ডিম খেলাম, চা খেলাম আর হাফ লিটার পানি শেষ। ওটা ছিল আমাদের ফ্রি ব্রেকফাস্ট। এখন রান্নাঘরে এসে দেখি আম্মু বানাচ্ছে গরমা গরম খিচুড়ি, পোলার চাল, মসুরের ডাল, কাঁচামরিচ, পেঁয়াজ।
পোলার চালের খিচুড়ি, আম্মু হলো কালকে ঝাল রোস্টের কড়াইতে একটু মানে ঝোল টোল ছিল, ওর সাথে তেল দিয়ে আম্মু হলো, আমি হলো পোলায়ের চাল দিছি, আম্মু পেঁয়াজ কাঁচামরিচ আর এখন ময় মশলা দিচ্ছে।
ও রে, মানে বিষয়টা হচ্ছে যদি আপনাদের বাসায় মেহমান চলে যায়, যদি রোস্টের ঝোল থাকে, তাহলে আপনারা এই কাজ করতে পারেন। এগুলা হ্যাক শুধু আপনারা Jiboner Golpo চ্যানেলে পাবেন, অন্যরা কেউ করে থাকলে এটা প্রকাশ করবেন, আমরা সব বলে দিই। তাই না আন্টি, কথা ঠিক না? একদম কথা সত্যবাদী, সত্যবাদী।
সত্য কথা বললাম, মানে এই ঘ্রাণটা এখনই না ইয়া আসতেছে, বিরিয়ানি বিরিয়ানি ভাব আসছে।
এখনই ঘ্রাণ চলে আসছে, এখনই বিরিয়ানির টেস্ট চলে আসছে।
এখানে আমি রাখছি, আমার হাত যেন
এতদিন রান্না করে যদি তুমি হলুদের গুঁড়া পেয়ে না ছিল,
না, আমি ছোট কোটা বানাইছি একটা, এগুলা কেউ বুঝবে না,
এই একটা আছে এখানে,
কেউ সরাই ফেলছে।
ওটা সরাই নাই,
আচ্ছা,
কেউ সরায় না।
এখানেই আছে, একটু বসে খোঁজা লাগবে।
ঈশ্বরদীর হলুদের গুঁড়া।
সত্যি কথা, কোনোদিন ডাল চালের সাথে এত সুন্দর ঘ্রাণ বের হবে এটা ভাবতেও পারতেছি না।
হ্যাঁ
কিন্তু দুঃখিত, আপনাদেরকে ঘ্রাণ পৌঁছাতে পারতেছি না। আমাদের কথার মাধ্যমে ঘ্রাণ নিয়ে নেন।
এই আম্মু, এই যে, হ্যাঁ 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 আম্মু পাইছি, এই যে, এই
পাইছো?
ওই
যে
ইয়ে দর্শক, এই হলুদের গুঁড়া, এই হলুদের গুঁড়া আমরা খুঁজতেছিলাম।
এটা ফুলকি অল্প দিতে হয়।
করলা ভাজি চুলায় এবং তেল ঢালা হচ্ছে।
বড় বয়াম থেকে ছোট বয়ামে বোতলে।
6.7
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নাস্তার আগে, নাস্তার পরে যে কত হবে একমাত্র আল্লাহ জানে।
মাশাআল্লাহ,
না না, কম হবে
আলহামদুলিল্লাহ। কম হবে তো।
পুরা আই হসপিটাল বাংলাদেশ সেখান পর্যন্ত গেছিলাম।
ইনশাল্লাহ।
ওরে
প্রিন্স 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 মার্কেট, ওই যে হ্যাঁ বাজার, প্রিন্স বাজার, প্রিন্স মার্কেটে যে
বাজার
6.7।
ল্যাবের পরে একটু আগে যায় বাম দিকে কিছু দূর গেলে পাই ওই
বামে গেছে। হ্যাঁ,
দেখছেন, কষ্ট করলেই কিছু হয়।
বাংলাদেশ আই হসপিটাল, ওখান পর্যন্ত সালাম দেওয়া করি চলে আসলাম।
এই 6.7।
ডাক্তারের সাথে না, ডাক্তারের আই হাসপাতালকে সালাম করে আসি।
আর ডায়াবেটিসই নাই আর, কমে গেছে।
ডায়াবেটিক এটা তো নাই, কিন্তু আমাকে আবার খাওয়ার পরে কি করবো, আমি যদি বেশি খাই, বেশি যদি কিছু করে ফেলাই
খাওয়ার পরে তো আবার। হ্যাঁ
না খান না তো বেশি
তাহলে বেশি বাড়ি যাবে।
না, তুমি বৌমা যা দিবে, আম্মু যা দিবে ওইভাবে খাবা ইনশাল্লাহ।
সেটাই তো আমি মানছি যে বৌমা তো ডাক্তার, সে তো
না না
বড় ডাক্তার, হ্যাঁ
আমাকে হলুদ পানি খাওয়াচ্ছে, আদা পানি খাওয়াচ্ছে, এই জন্যই তো আমি কমে গেছি অনেকটা, ভালো হয়ে গেছি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, গুড নিউজ, thank you.
কালকে খালাম্মা অনেক ফলমূল আনছে, সে এই ফলমূলগুলো খাওয়া লাগবে। এদিকে আমি ফ্রিজের উপরে যা যা ছিল সব সরাচ্ছি, সরাই আমি মাছ মাংস দুপুরের জন্য বের করব। দেখি কি মাছ রান্না করা যায়। আইসক্রিম আনছে ভাবি, আইসক্রিমও কিন্তু আছে। আজকে রূপচাঁদা মাছ ফ্রাই করব।
এই মাছটা আমি অনেক শখ করে কিনছিলাম। আমি সেন্ট মার্টিনে ডিসিশন নিয়েছিলাম যে আমি ঢাকায় সবাইকে খাওয়াবো, সবার এত পছন্দ হয়েছে।
খালাম্মা বিশাল বড় বড় পেয়ারা আনছে, এক একটা হাফ কেজি নিলে 3 পোয়া হবে, এত বিশাল বড় বড়, নাশপাতির মতন।
মাশাআল্লাহ, মনে হচ্ছে নাশপাতি।
হ্যাঁ, সুপার ফুড। সবার বেশি বেশি করে পেয়ারা খাওয়া উচিত, পেয়ারা আর পেঁপে। খালাম্মার নাম দিয়ে দিছে কোরিয়ান খালাম্মা।
এই ডিম কার এখানে জর্দা কার?
3 মাস আমার বোন কোরিয়াতে থাকে, তার আনন্দটা দেখলে আমার রুহু রুহু আত্মা মানে খুশিতে ভালো লাগে, আমার বোনের খুশি দেখে।
খালাম্মার মনটা ওখানেই পড়ে আছে। বারে বারে বলতেছে আইরিন কানতেছে, বাচ্চাটা কানতেছে।
নাতির কাছে নিয়ে
আম্মু কাটলো ফুলকি ভাজি, এদিকে হলো সিম ভাজি, আর কালকের আমাদের ইলিশ মাছের মাথা জাল দেওয়া হবে। আজকে বাইলা মাছ রান্না, আর হলো এই যে রূপচাঁদা।
দুই একটা গুড়ির ওখানে মা
খালাম্মা সব পেঁয়াজ কাঁচামরিচ সব কাটে ফেলছে, এই যে কাটাকাটি শেষ।
খালাম্মাই সব কাটছে, আম্মু খালি সিম কাটতেছে।
একটু আগে ফুলকি কাটছে খালাম্মা।
হ্যাঁ,
খালাম্মার কাছে ফুলকি ভাজি স্বাদ লাগছে। খালাম্মাকে বলছে আজকে বসে আমাদের সাথে খাইতে হবে। সবজি আচার দিব সবাইকে। খালাম্মা খাই আসছিল খালাম্মার মামি শাশুড়ির বাড়িতে, আর আমি হলো ঢাকাতে খালাম্মাকে খাওয়াচ্ছি।
হ্যাঁ, আর না, আর না, না, হয়েছে, আর দিও না। মামানের মতোই হয়েছে। মামানি মানে আমার মামি শাশুড়ি, একমাত্র মামি শাশুড়ি, সে ইন্ডিয়ান, সেই রকম করে সবজি আচার বাসায় বানাইছিল, দেখে আমার খুব ভালো লাগছিল। আমি আবার জিজ্ঞেস করলাম মামানি কেমন করে বানাইছেন, তারপরে কাম্মিকে বলার পরে কাম্মি অমন করে বানাইছে।
আমি বানাইছি। শিল্পী খালাম্মা কি বলছে, খালাম্মা যায়ও বানাবে, আমার আম্মু যায়ও বানাবে,
দেখতেই তো খুবই সুন্দর লাগতো, ছোট ছোট সাইজের ফুলকপি, বাচ্চা ফুলকপি।
আমি ওই যে কৌশিক যখন স্কুলে পড়তো না, কৌশিকের বন্ধুর মা খাওয়াইতো, উনিও ডাক্তারের বউ, অনেকের মা খাওয়াইতো, বুঝছো?
আর এই জিনিসের সাথে এই জিনিস এতই সুন্দর যাবে
তুমি যে ঢাকনা বন্ধ আচার করছিলে না,
ওই টাইপসের।
ওর মতনই টেস্ট। আমি বানাইছি ওই টাইপেই।
অসাধারণ। সবচেয়ে মারাত্মক লাগতেছে কি জানো?
তবেই হয়ে
গাজর, গাজর, রসুন।
গাজর, এই যে কালারটা দেখেন আচারের,
এটা মরিচ চাবাবোই নাকি সাহস করে?
খাও সুন্দর।
ঝাল নাই?
দেখে মো দেখো, খালা বানেন, আম্মুকে দাও।
ও এইটা তো মরিচটা চাবাবে কে কও? তোমার ছেলে।
আম্মু খাইছে, ভালো লাগতেছে?
অনেক স্বাদ। মরিচের ভিতর খাইলাম, ভিতর দিয়ে সরিষার তেলের ঝাঁঝ বেরোচ্ছে।
প্রতিটা সবজি অনেক স্বাদ, অসাধারণ।
তেলের সেন্ট এগুলো নরম হয়েছে, মনে করলাম খসর খসর করবে, দেখি না সুন্দর সিদ্ধ হয়েছে। হ্যাঁ,
খসর খসর করতেছে না,
খসর খসর
কাঁচা কাঁচা ভাবটা নাই।
আচ্ছা রসুনটা খাই দাদা কেমন লাগে? রসুনটা একটু মজবে নাকি?
রসুনটা একটু শক্ত।
হ্যাঁ, মজতে হবে তো 15 দিন 20 দিন তো হইতে হবে।
না, এটা ভাব দাও না,
রসুনটা একটু শক্ত আছে, কিন্তু এগুলো সব নরম হয়ে গেছে।
খিচুড়ির সাথে ভালো লাগতেছে।
খিচুড়ির সাথে অনেক মজা।
মরিচ, এই যে রসুন আর খিচুড়ি, দেখতে মনে হবে
খালাম্মা মাখাচ্ছে কি খিচুড়ি দিয়ে?
হ্যাঁ, মাখানির মধ্যেই তো টেস্ট বাড়বে। এক গাল একটুখানি তুমি আগে নাও, তারপরে আমি নিচ্ছি, নাও নাও, তুমি মুখ দাও, মুখ দাও।
নিবা নিবা সাইফান। দেন দেন। আচ্ছা আচ্ছা, ঘ্রাণ ভালোই আছে।
নাম্বার 1, সেই সরিষার তেলের ঘ্রাণ আর সবজি সব মজে গেছে।
এই ফুলকপিটা এত ছোট ছোট করে কাটা দেখতে যে সাইফান আবার বললো না, খুবই ভালো লাগতেছে। আচারটা এত মজার, আপনারা বাসার সবাইকে সারপ্রাইজ করবেন আর ভালো লাগবে। এটা আমি বানাইছি, দেখো ইতি খালাম্মার কাছ থেকে শিখছি। মটরশুঁটি, ফুলকপি, গাজর।
এর সাথে আমলকি দিতে পারতো।
আমলকিটা একটু তিতকো না দিলে দেওয়া যাইতো। হ্যাঁ, একটু দাগ দাগ করে কেটে হলো লবণ হলুদ দিয়ে মাখাই দেই আর ভালো করে ধুয়ে দেই। এটা নদীর বাইলা। ফুলকি ভাজি বসাই দিছে, ডাল বসাই দিছে। আজকে রান্না বান্না বেশি নাই, মাছ ভাজা আর ডাল হবে সাথে। মাছটা এখন আমি এই যে গা কাঁচা কাঁচা করে কাটবো, তাহলে ভাজাটা সুন্দর হবে।
প্রজাপতি কোথায় পেলি ভাই এমন রঙিন পাখা?
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
পাখা সেটাই তো ওখানে গানে লেখা আছে।
হ্যাঁ, সুন্দর করে গা খাঁচা কাটা শেষ, নিজের কাছে ফাইন লাগতেছে। দুই ভাজি আম্মুর হয়ে যাচ্ছে, এই যে ফুলকি ভাজিও হয়ে গেছে। মাছ মাখায় ফেলতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ। আম্মু বাইলা মাছ হচ্ছে একবারে মাখায় বসায় দিল। এটা হলো আম্মুরও পছন্দের মাছ, আমার আব্বুরও পছন্দের মাছ। আব্বু আর সাইফান বাজারে গিয়ে 1000 টাকার 4টা মুরগি নিয়ে আসছে। 3টা গ্রিলের সাইজের হলো কেটে রাখলাম, আর বাকি একটা হলো আম্মুকে রান্নার জন্য কেটে দিলাম। ভাত রান্না করব সবার। আর আজকে জজ আসার কথা আছে, জজের জন্য আম্মু একটু পোলাও রান্না করবে। কালকে জজের জন্মদিন ছিল, কালকে জজ আসতে পারে নাই, ব্যস্ত ছিল। আমরা একটু ফলমূল খাই। আর এদিকে আম্মু এই যে মুরগির মাংস রান্না শেষ, 2-3টা আলু দিছে। আম্মু বলতেছে সবাই আজকে আলুর জন্য পাগল হবে। আর আম্মুর এই যে পোলাও রান্নার জন্য কাজু, কাঁচা মরিচ। পেয়ারা খাইলে এই ঘরে আসো।
খাওয়ার পরে
সোফার হলো ওই যে উপরের এই জিনিসটা অন্য জায়গায় চলে গেছিল, আর ফর্মের তুলা দেখা যাচ্ছিল। খালাম্মা এখন সব একবারে সেলাই করে দিচ্ছে।
মা মাদার।
আম্মু বেরেস্তা ভেজে তুলছে, এখন সেই তেলেই সব মশলা দিয়ে দিচ্ছে, ছোট এলাচ, দারচিনি। আজকে বাসায় দুধ নাই, কোটার দুধ হচ্ছে জাল দিয়ে নিছে।
না।
কাজু আম্মু ভাজার সময় দিয়ে দেয়।
হুম।
কালকের পোলাওটা এত মজা হয়েছিল। এই যে কিশমিশ, আম্মু বলছে জয়ফল দিলে খুব সুন্দর। এই যে ক্রাশ করা জিনিস আছে, এই যে আম্মু ছোটটা,
এখানে কত তো 3 পোয়া?
না আড়াই পোয়া। আম্মুর পোলাও রান্না করলে একদম নিমেষেই উড়ে যায়, এই জন্য আমরা আবার হাফট চাল বাড়াই দিলাম। ঘ্রাণটা খুব সুন্দর বের হয়েছে। হালকা একটু জয়ফল আর একটু জয়ত্রী দিবেন, খুব সুন্দর ঘ্রাণটা আসে।
এক টুকরা, এক টুকরা জয়তুন।
আম্মু দুধ দিয়ে দিছে, তারপরে হলো পানি দিয়ে দিচ্ছে।
পড়া
আম্মুর পোলাওয়ের চেহারাই আলাদা।
I am doing pulao.
এই যে আম্মু এটা দিয়ে দিলাম।
পোলাও আজকেও?
হ্যাঁ, আজকে জজ মামার জন্মদিন।
Yeah,
ও
for George.
আদা বাটা,
জস মামা,
Yeah.
সাথে সাথে সাইফানও আছে, আমরাও আছি।
এটা গরম করে দাও। প্রজাপতি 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 প্রজাপতি, কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা? টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা, তুমি তুলতুলে বনে ফুলে মধু খাও, মোর বন্ধু হয়ে সেই মধু দাও।
আমি এখন এই যে মাছ ভাজবো। আম্মুর এই যে পোলাও রান্না একদম পুরোপুরি শেষ। আমি তখন একটা কাজে গেছি, তারপরে আম্মু খালামার সাথে গল্প করতে করতে ভুলেই গেছি। তারপরে একজনের ভিডিও দেখতে দেখতে আমার দেরি হয়ে গেছে। এখন আমি 2টার সময় মাছ ভাজতে আসছি। আব্বু নামাজ পড়েও চলে আসছে, ভাত দিয়ে দিব, ওই জন্য আগে আব্বুদেরটা তাড়াতাড়ি করে ভাজি। বিসমিল্লাহ। একবারে 3টা দেওয়া যাবে না, 2টা দিতে হবে। আমার এই রূপচাঁদা মাছটা কক্সবাজারেই খাওয়া হয়েছে, বাড়িতে এনে আমি একবারও খাইনি। আজকে দেখা লাগবে বাড়িতে কেমন টেস্ট। মাছের সাথে একটু পেঁয়াজ কাঁচামরিচ একবারে ভেজে নিব। সবাই রূপচাঁদা ফ্রাইটা সেন্ট মার্টিনে এত পছন্দ করছিল, আমরা কক্সবাজার আসে আমিও রূপচাঁদা খাইছিলাম। সাইফানা বাবার খুব ইচ্ছা ছিল যে বাসায় একদিন রূপচাঁদা সবাই খাবো। ও নিজে মাছটা কিনছে পছন্দ করে। আম্মু সালাদ কাটতেছে, এই যে শসা, টমেটো, গাজর, কয়েকটা হলো শুকনো মরিচ দিলাম। আমার আব্বু আবার শুকনো মরিচ পছন্দ করে ভাজা। আমি পেঁয়াজ কাঁচা মরিচও একটু ভাজবো সব মাছগুলো ভাজা হলে।
গরমা গরম রূপচাঁদা ফ্রাই,
সেই ফ্রাই, সেই পেঁয়াজের দানা, আরে আল্লাহর রহমত
রূপচাঁদা কই পাইলা? সেন্ট মার্টিন থেকে নিয়ে আসছে।
হ্যাঁ,
সব। ইলিশ মাছ করলা দিয়ে সাথে টমেটো লেবু। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে অনেক অনেক ধন্যবাদ এবং শুকরিয়া জানাই যে এত সুন্দর খাবার আল্লাহ তাআলা আমাদের খাওয়াচ্ছে।
আমিন, বিসমিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ।
সেন্ট মার্টিনের মাছের চাইতে অনেক স্বাদ হয়েছে, মানে শিরায় শিরায় মাছের হলো
মশলা ঢুকছে নাকি?
লবণ গেছে, লবণ।
হ্যাঁ,
অনেক মজা।
সেন্ট মার্টিন হোটেলের থেকে ভালো হয়েছে।
সেন্ট মার্টিন হোটেল থেকে ভালো হয়েছে, মাশাআল্লাহ।
এখন খাচ্ছে না।
আজকের মাছটা পুরো হা করছে।
Happy birthday to you জজ সাহেব, birthday to you জজ সাহেব, হ্যাপি বার্থডে টু you জজ সাহেব।
মা দোয়া happy birthday জজ সাহেব, হ্যাপি বার্থডে to you জজ সাহেব।
খাইলে জজ সাহেব।
আমি খাবো না, আমি ডায়াবেটিক রোগী।
মামার দেওয়া দরকার নাই।
নাও নাও নাও, খাও, দাও জজকে খাও।
দাও খাওয়া দিই। তুমি খাওয়া দাও, খাও খাও।
কমই খাওয়া। আমরা যাদের হাতে খাবো।
আমরা জজে খাওয়াই দেবো।
Thank you to Molly আপু এত সুন্দর কেক আনার জন্য।
হ্যালো
না না, খালো ডায়াবেটিস।
আমি দোয়া করি আমার ছোট বোনের একমাত্র বড় সন্তান,
হ্যাঁ,
হ্যাঁ
আমার ছোট বোনের মাথার ছায়া, একটাই হয়, অসম্ভব কলিজার টুকরা, জানের জান, দোয়া আশীর্বাদ রইল।
হ্যাঁ, কলিজার টুকরা, জানের জান, আমিন।
হ্যাঁ,
একেবারে মোহন ভাই মনে হচ্ছে।
একটু খাও না কেন?
কালকে সাইফানের একটা পরীক্ষা আছে, সেই পড়া শেষ করে আমি একটু ম্যাথ করাবো, নাহলে সাইফানও সারাদিন ফাঁকি বাজি করতেছে। গত 2 দিন সাইফান একদম কি করছে, পড়াশোনা করেনি।
তাহলে তোমার সকালবেলা ডায়াবেটিসের রিপোর্ট আসছিল খাওয়ার পরে 12 পয়েন্ট,
আজকে সকালবেলা একটু পয়েন্ট হলো 12 পয়েন্ট কত 4 খাবার পরে, আর সকালবেলা 6.7।
কিন্তু একটা ঘটনা ঘটছে যে আম্মু ইতি আন্টির একটা ডায়াবেটিসের স্ট্রিপ আনছে, সেটাতে আসছে 9। এখন একটা অলৌকিক ঘটনা ঘটছে, এখন ইতি আন্টির মেশিন নাকি খুবই ভালো। তবে কালকে সকালবেলা ইনশাল্লাহ আমরা হাসপাতালে ডায়াবেটিস পরীক্ষা করাবো,
যে কোনটা সত্য কোনটা মিথ্যা, প্রপার ট্রিটমেন্ট হবে কাল।
হ্যাঁ, ইয়েস, ইতি আন্টির মেশিন তো খুবই ভালো। জজের জন্মদিনের পোলাও টোলাও সব কিছু রেডি, আমরা দুপুরবেলা খাই নাই, এখন খাবো ইনশাল্লাহ। কালকে সকাল সকাল হাসপাতালে যেতে হবে। আর কালকে ইনশাল্লাহ আব্বুর আরও অনেকগুলো টেস্ট করবো, ইন টোটাল 10টা টেস্ট। সো বলতে গেলে একরকম ফুল বডি চেক আপের মতনই হবে। একটু নার্ভাস লাগতেছে, but let's hope for the best.
সাইফানের জন্য টিফিন আইটেম বানাচ্ছি। এই যে সুন্দর করে সসেজগুলোকে একটু ভাপ দিয়ে নিছি, নিয়ে এই যে এভাবে করে মাছ দিয়ে কেটে দুই টুকরা করে নিছি, নিয়ে আবার হচ্ছে একটু ফুল করে কেটে নিচ্ছি, এই যে এভাবে।
আর নর্মাল রুটি যেমন বানাই তেমন আটা ছেনে নিছি, নিয়ে একটু কেটে নিছি, নিয়ে যেভাবে করে দেখেন এই যে প্যাঁচ দিয়ে দিয়ে লজেন্সের মতন করে এই যে প্যাঁচ দিয়ে দেব। এক সাইডে এক সাইডে ফুল থাকবে, বাচ্চা টিফিন আইটেম খুশি হয়ে খেয়ে ফেলবে। এই দেখেন বেশ অনেক কয়টা বানাইছি, ভাজলে খুব সুন্দর লাগবে। এই যে এভাবে করে এটা ছড়ায় যাবে, খুব ইজি পিজি, বাচ্চাও খুশি হয়ে যাবে। এখন একটু ভাপ দিয়ে নিব, এভাবে করেও দিতে পারেন, তেলে ভেজেও দিতে পারেন। আমি একবারে বেশি পরিমাণ বানায় রাখবো। একবারে ভাপ দেওয়া হয়ে গেছে, 1 মিনিট দিলেই হবে। একবারে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো। দেখতে কি যে সুন্দর হলো, এটা ভাজলে যা লাগবে না। রেডি টিফিন আইটেম একবারে পুরোপুরি রেডি।
সকাল বাজে এখন 8টা। আমি আর আব্বু আজকে সকাল 7:15টায় বাসা থেকে বের হয়ে গেছিলাম। বের হয়ে গিয়ে আমরা ব্লাড টেস্ট করাইলাম, এক্স রে করাইলাম, আরও অনেক কিছু টেস্ট করাইতে হবে, মোট 10টা টেস্ট করাইতে হবে। ডায়াবেটিস মাপার জন্য যে ফাস্টিংয়ে যে ব্লাড দিতে হয় সেটা দেওয়া হলো। 2 ঘন্টা পর ব্লাডের সাথে এক্স রে করায়, তারপর ইকোটা আবার করাবে সন্ধ্যায় নাকি কি বলো রাতের বেলা।
হ্যাঁ,
সো ইনশাল্লাহ আজকে আব্বুর সবগুলা রিপোর্ট মেবি আমরা পাইতে পারি আজকে, না হলে কালকে তো কনফার্ম আমরা সব রিপোর্ট পেয়ে যাব। তারপরে আস্তে আস্তে আমরা সব স্টেপসগুলো নিব। আর
সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আল্লাহ তাআলা সব রিপোর্টগুলোকে পারফেক্টলি ওকে করে।
খাস দোয়া, আমিন আমিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এতগুলা মানুষ আছি আমরা, এমনিই তো তোমার
অবশ্যই। হ্যাঁ,
দোয়া তো চাই না, দোয়া চালে কি কেউ দোয়া দিতে চায়?
পাওয়ার টাইট। অবশ্যই।
না না, দোয়া তো সব সময় চাওয়া লাগে।
দোয়ার জন্য প্রেয়ার দিতে হয়, আল্লাহর কাছেও প্রেয়ার দিতে হয়, বান্দার কাছেও প্রেয়ার দিতে হয়।
আমি কিভাবে চাই জানো, আমি সবসময় বলি, আমাদের দর্শকদের বলি যে আপনাদের বাবা মা যারা নামাজ পড়ে তাদেরকে যদি আপনারা বলতেন একটু রিকোয়েস্ট করে নামাজে যায় নামাজে বসে দোয়া করতে, তাহলে এটা কাজে লাগবে।
হ্যাঁ
আমাদের তো অনেক মুরব্বীরাও ভিডিও দেখে, তাদের কাছেই আমি একটু স্পেশাল দোয়া চাই।
হ্যাঁ হ্যাঁ,
হাজিরা দেখে অনেকেই, মুরব্বীরা দেখে, বাচ্চারাও দেখে, কার দোয়া কবুল হয় জানি না।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা এটাই আর কি।
হ্যাঁ, তো সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের ফুল ফ্যামিলির জন্য সবসময় দোয়া করি।
তবে আর দোয়া করবে আমার জন্য ইনশাআল্লাহ, যেন আল্লাহ তাআলা আমার যতগুলো টেস্ট আছে সেই রিপোর্টটা যেন পারফেক্ট মানে ওকে হয়।
হ্যাঁ, সাইফানের নানাও আমাদের সঙ্গে আজকে ছিল হাসপাতালে, সারপ্রাইজ দিয়েছে আমাদেরকে, ভালো লাগলো।
তুমি এই দেখো, এই দেখো পায়ের সমস্যা।
সাইফানের কি অবস্থা sir? Oh my god, dangerous injury হয়েছে,
আব্বুকে এটা খুলো, আরো খুলবে না।
ওটা সিরিয়াস ইনজুরি তো এটা।
এই দেখো কি আছে নিচে,
দিয়ে যাও তাহলে
আল্লাহ, সিরিয়াস
তুমি কি জানো?
ভিতরে কি আছে?
কিভাবে এটা চামড়াটা উঠলো? কিভাবে?
ও ব্যান্ডেজ দিলে ও সুস্থ মনে করে নিজেকে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাদারও ব্যান্ডেজ আছে সাইফান, দাদারও ব্যান্ডেজ আছে তো। ওই দেখো,
এই দেখো মিন মিন, এই দেখো ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে।
দেখছো ম্যাচিং ম্যাচিং। খুশি?
এখন এইটাও আমি এরকম, এখন ওইরকম আমি সোয়েটার গায়ে দিচ্ছি ভাব।
আরে নাতি এখন খুশি হয়ে গেছে নাতি।
ব্যান্ডেজ দেখলে সাইফান খুশি হয়ে যায় না? আস্তে আস্তে করে সুন্দর করে ভাজতে হবে। খুব সুন্দর এই যে ফুল হচ্ছে, ফাইন লাগতেছে দেখতে। দেখছো সাইফান কি বানাইছি? ওয়াও,
এটা একটা খালি তো এই তোমার সামনে এত ভারী।
ফুল সসেস, সাইফানের ফুল সসেস বানাইছি, হেভি
প্লেটটা আনো তো উপর থেকে। দেখি ফুল বানাইছে। এক দর্শক বলছেন না আপু আপনার টিফিন আইটেমগুলো আমার ভালো লাগে।
টিফিন আইটেম বানাইছি সাইফানের।
সাইফানের ইউএ শুরু, ইউএ মানে হচ্ছে ধরেন ওদের ক্লাস টেস্ট একরকম শুরু হয়ে গেছে। অল the best Saifan. মাথা কি গরম না ঠান্ডা?
ঠান্ডা।
ঠান্ডা বরফ,
মাশাআল্লাহ, বরফ না মানে কুল মাইন্ড।
কুল মাইন্ড। হ্যাঁ আল্লাহ হাফেজ Saifan, bye bye.
যাও, আল্লাহ ভালো
Bye
Bye bye দিয়ে দাও।
রাখবে।
bye tata.
চারাটি দিয়ে দেন, চারাটি। এই ধরনের বেগুন দেখি না, একটু ডিফারেন্ট টাইপের, আম আম টাইপের।
দেখি দেন একটু, দেখি দেন,
আমরা আজকে বাজার করলাম বেগুন 3টা, ফুলকপি 2টা, একটা লাউ, আর আব্বুর হাতে হচ্ছে লাল শাক। লাল শাকগুলো নাকি অনেক লাল হবে বললো, ভালো কোয়ালিটি।
সুন্দর কিন্তু চারা বিলাল শাক
চারাটি লাল শাক মাত্র 40 টাকা।
40 টাকা, খুব সস্তা।
একটু তরকারির দাম এখন কমছে,
আমাদের ওই দিকের থেকে, মানে ঈশ্বরের থেকে সস্তা এগুলো।
ঈশ্বরদী থেকে সস্তা, বিশাল ব্যাপার।
হ্যাঁ, এদিকে শাকগুলো খুব বড় বড় এবং শাকগুলো খুব ভালো Fresh.
Fresh. Okay, thank you. Mango বেগুন সবাইকে দেখালাম, সবাই অবাক হয়ে গেল।
বেগুনগুলা এটা আম না হয় বেগুন হয়েছে, বেগুন হয়েছে
আম না হয় বেগুন হয়ে গেছে। সংসারের চাপে নাকি দুনিয়ার চাপে,
দুনিয়ার চাপে আম না হয় বেগুন হয়ে গেছে। আমি হলো ট্যাংরা মাছ ওই যে কেটে নিয়ে আসা হয়েছে, তারপরে দেখতেছি ভিতরে নাড়ি ভুড়ি আছে।
কি বলো?
হ্যাঁ এই যে বের করলাম, মানে একদম পুরাপুরি বের করে না, আবার ধরেন একটু বাসায় ওর উপরে কাটাকাটি লাগে, এই যে দেখো এই ফয়রাটা কাটে নাই, তাই আবার পরিষ্কার করতেছি।
আরে এরা মন দিয়ে কাটে না।
আর এদিকে আম্মু আজকে বলতেছে বেশি রান্না করবে না, মনটন একটু আম্মুর খারাপ, ওই যে আব্বুর টেস্টের কারণে ভয় পাচ্ছে ভিতর থেকে, এই জন্য তোমার মুরগির মাংস এটা মাছও বের করতে দিবে না, জোর করে ট্যাংরা মাছ বের করছি, বুঝলা? বলতেছে কিচ্ছু না, যা আছে তাই খাবো। কালকের আবার তরকারি টরকারি একটু অনেক ছিল। এত বিশাল বড় সাইজের একটা কাক আসছে ইদানিং, এসে ঘরের কাছে এত ডাকে মাঝে মাঝে, এই কোনো সময় আসতো না, আসতো ওই ছোট কাকগুলো। খুব বড় সাইজের কাক এটা, এও দেখি ডাকতেছে, খাবার চাচ্ছে। দিলাম একটু রুটি। বেগুনটা খুবই ভালো, একদম বিচি নাই দেখেন। আম্মুকে ডাকতে গেছি, আম্মু বলতেছে আজকে তুমিই রান্না করো। আমি এখন এই জন্য সব মাখায় দিয়ে একবারে আম বেগুন দিয়ে বসাই দিব, বড় কড়াইতে দিলাম।
হলুদ, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া সব দিছি। আব্বুকে নিয়ে টেস্ট করাতে গেল আর সবাই বাসার মন খারাপ। এই ট্যাংরা মাছ রান্না করে ফেলছি, এখন একটু ধনিয়া পাতা দিব। আর এই যে লাল শাক। এই হলো আজকে রান্না বান্না। পাতলা ডাল কালকের আছে, আজকে বেশি রান্না বান্না নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিয়ে দিলাম।
সব টেস্ট হয়ে গেল।
কি অবস্থা আব্বু?
হ্যাঁ, একটা টেস্ট
কিছু বললো রিপোর্টে?
টেস্ট করলাম, রাতে টেস্ট রিপোর্ট এখন না।
কি বাসার সবাই ভয়েই শেষ হয়ে যাচ্ছে, কোনো ব্যাপারই না।
টেস্ট পাবো, সময় 7টায় পাবো। সব হয়ে যাবে আজকে।
সেটাই।
আব্বু দেখি সাইফানের মতন ভয় পায়। আমি পুরা দেখলাম আপনার সাথে সাইফানের সাথে আপনার পুরা মিল, বুক ধরপড়।
না না, ভয় পাই না, ব্যাপার হলো কি আমি
আচ্ছা, কি কয় ভাই দেখি শুনি।
ভয় পাই না, ব্যাপার হলো কি আমি নিজের জীবনে কোনো রক্ত টেস্ট করাই নাই,
জীবনেও আপনি করেন না এত বড়তেও
করাই নাই, কোনোদিন করাই না। আমার তো ফ্রি টেস্ট ছিল, সব কিছু ফ্রি গভর্নমেন্ট থেকে। কিন্তু আমি এত ফ্যাসিলিটি আমার কোনো প্রয়োজনই হয় না, কারণ আমার লাইফে আমি মেডিকেল ডিপার্টমেন্টের উপরে তো আমার সব লোক এক্স রে টেকনিশিয়ান দুনিয়ার, আমি আমার হাজার হাজার লোকে ভিসা লাগাই তো আমার এখানে আসতো,
একটা রক্ত টেস্ট আপনি জীবনে করেন নাই।
কিন্তু নিজে কোনোদিন একটু টেস্টও করবেন না।
আমাদের ক্লিনিকে, সেখানে আমার ফ্রি টেস্ট ছিল, শরীর ভালো ছিল, এখনও ভালো শরীর, কিন্তু আমার যে
না, আল্লাহর রহমতে শরীর ভালো ছিল এই জন্য।
এখনো ভালো।
আনএক্সপেক্টেড, আমি যে এই এখানে আসার পরে চোখের সমস্যা হবে এটা তো আমি নিজেও জানি না।
হ্যাঁ,
এটা আমি এখনও সুস্থ আছি, কিন্তু ডাক্তার বলতেছে যে তো আপনাকে চেক করি।
এখন আপনাকে আল্লাহ ধরা পড়ে দিয়েছে।
এখন শিশির টেস্ট করায় সকলের ওকে হয়েছে, আমারটা ধরা পড়ছে যে আমার চোখে ছানি আছে।
তাতে তো অসুবিধা
না না, ওকে কারোরই হয়নি, সবার না
কারণে
নাই বড় ভাই।
একটু একটু দোষ।
সবারই সমস্যা আছে একটু একটু।
শিল্পীর চশমা, ভাবির চশমা, তারপরে
ও বড় ভাই,
হ্যাঁ,
ধরেন আমারটা ঠিক
তার জন্য কি হচ্ছে
তোমারও তোমাকে তো চশমা দিস আগের
আছে,
আরেকটু আমরা ঝলমল
বার।
আমার আগের বার দিছে, এইবার তো
দেখবো।
আচ্ছা ঠিক আছে,
ওইটাই হবে।
হ্যাঁ, এটা আপনি মনে রাখতেছেন না।
তোমার আব্বুর হলো এই যে কোমরে ধরা পড়লো, ভাইয়ের ডায়াবেটিস ধরা পড়লো।
আচ্ছা ঠিক আছে,
নেন এখন
হ্যাঁ
আরে আপনি ঠিক হয়ে যাবেন, এটা কোনো ব্যাপারই না।
বসেন, একটা আপেল কাটি দিই। আরে
ইনশাআল্লাহ, আল্লাহ যা করে আমি মনে করি আল্লাহর অর্ডারই হচ্ছে এটা,
হ্যাঁ, এইটাই হলো
ইনশাল্লাহ
এটাই আমি স্বীকার করি।
কথা।
আল্লাহর অর্ডার ছাড়া গাছের পাতা লড়ে না, নিশ্চয়ই আল্লাহর অর্ডারে আমার এই চোখের টেস্ট হচ্ছে।
ইনশাল্লাহ।
কি খবর সাইফান?
আসসালামু আলাইকুম।
আজকে তাড়াতাড়ি আছে সাইফান।
ওয়ালাইকুম আসসালাম। খবর কি?
আলহামদুলিল্লাহ ভালো।
ইউএ কেমন এলো আরবি পরীক্ষা?
গুড।
নাম্বার 1।
নাম্বার 1।
তাহলে পড়ার চাপ কেমন?
পড়ার চাপ একদম কম।
সত্যি?
দুইটা খাতায় না, দুইটা খাতায় যায় না।
খেয়ে দিয়ে সবাই মিলে হাসপাতালে যাব। খালাম্মা হলো এখন আম বেগুনের তরকারি ট্রাই করতেছে। আজকে একটু ঝালঝালি দিছি দেখেন।
আম দিছে না রে, বেগুনের সাইজ আম।
বেগুন বেগুন বেগুনটা বেগুনটা আম হয়ে গেছে, দাঁড়া এখনই দেখাচ্ছি।
ও দেখেনি নাই,
না, সব রান্নাই স্বাদ হয়েছে।
আম্মু ঠিক আছে না ঝাল হয়েছে?
কেমন লাগে?
চেহারা এখন ভালো হয়েছে, তখন
খেয়ে দেখতে কেমন লাগে?
খুব স্বাদ আম বেগুন,
ভালো লাগে।
আম বেগুন সাদা সফট।
অনেক মজা আম বেগুন।
এই যে বেগুনটাই আমের মতন দেখতে, দেখো।
হ্যাঁ হ্যাঁ,
লাল শাকটা এত সুন্দর, ভাত একবারে লাল টকটকা হয়ে গেছে।
স্বাদ নাই বোঝা যায়। আজকে প্রতিটা রান্নায় স্বাদও হয়েছে, আবার পেঁপে ভর্তাও স্বাদ হয়েছে।
কে রান্না করছে আজকে?
আচ্ছা আমি
আজকে আম্মির রান্না একটু চেঞ্জ অন্যরকম।
বাবা, আম্মু, তোমার বৌমা পার করে ফেলে এলো নাকি?
আমি আছি না।
মোদের গরম মোদের আশা, আমরি বাংলা ভাষা, তোমার কোলে তোমার বলে কতই শান্তি ভালোবাসা। কি জাদু বাংলা গানে, গানে গিয়ে ধান মাঝি টানে, গিয়ে গান নাচে বাউল, গান গিয়ে ধান কাটে চাষা। মোদের গরম মোদের আশা, আমরি বাংলা ভাষা।
সুন্দর হয়েছে।
Thanks.
আমরা হাসপাতালে সবাই আসছি, আব্বুর রিপোর্ট পাইছে, সাইফানের পা কেটে গেছে।
কইতে পাইলা
যখন মা এখানে তো লিকুইড লাগাইছে ওখানে।
বুড়িটার নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা। আমাদেরও সিদরাতুল আছে,
সিদরাতুল আপু দেখে নাও তোমার আরেকটা বান্ধবী।
আমাদের একটা সিদরাতুল আছে জানো।
রাত বাজে এখন 11:30। আমরা হাসপাতাল থেকে আসছি প্রায় 1.5 ঘন্টা আগে, 10টার দিকে আসছি। আব্বুর ইকোর রিপোর্ট ভালো আসে নাই, জাস্ট এটাই বলবো যে সবাই দোয়া করবেন। কার্ডিওলজিস্টের কাছে কালকে ইনশাল্লাহ আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, যাব। সবাই দোয়া করবেন। এছাড়া আমার আর কিছু বলার নেই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.